হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to S H Sahara fashion. S H Sahara ফ্যাশনের পক্ষ থেকে দেখতেই পারছেন Mannat-এর একদম নতুন ডিজাইন নিয়ে আসলাম, দুই হাজার ছাব্বিশের একদম চমৎকার ডিজাইন। তো যারা Mannat stone পছন্দ করেন না তারা কিন্তু Mannat-এর এই জামাগুলো পারচেস করতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। তো যারা যারা অর্ডার করবেন আমাদের এই দুটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। তো আজকে বেশি দেরি না করে Mannat-এর যে ডিজাইনগুলো আনছে আজকে খুবই অসাধারণ, একদম চমৎকার ডিজাইন। তো আজকে সব আপুদের পছন্দের যে কালারটা মিষ্টি পিঙ্কের মধ্যে, এই কালারটা দিয়ে খুলবো। দেখেন এটা থাকবে আপনার গলার নেকটা, দেখেন ফুল অল ওভার কাজ করা থাকবে। এগুলো কাজগুলো কিন্তু একদম পিটানো কাজ, এগুলো হাতে বাজবে না। এগুলো সবচেয়ে সুবিধার একটা ডিজাইন, যে এগুলো আপনার হাতেও বাজবে না, কাজগুলো বোঝাও যাবে না, কিন্তু দূর থেকে বোঝা যাচ্ছে যে এগুলো কাজ করা। আর ব্যাক সাইডটা থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে, খুবই চমৎকার একটা ডিজাইন। আর এটা হাতার পোষণটা টোটালি আলাদা আছে, ফুল হাতার মেজারমেন্ট দেওয়া আছে। এগুলো আপনারা যেভাবে খুশি বানাতে পারবেন। এগুলো বডি আছে আশি ইঞ্চি, লম্বা হবে আটচল্লিশ, আর এর সালোয়ারটা থাকবে আড়াই গজের থেকে বেশি। আর এটা সবচেয়ে সুন্দর ডিজাইনটা হলো ওড়নাটা। ওড়নাটাও কিন্তু আপনার ফুল অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন। দেখেন ওড়নার পাশগুলো দেখেন, পাশেও অনেক বড় হবে, লংয়ে অনেক বড় হবে। আর দেখতেই পারছেন দুই পাশে যে কাজগুলো থাকবে কাটওয়ার্কের কাজগুলো, পুরো বডিতেও কাজ থাকবে সেম, আবার কাটওয়ার্কের কাজ করা থাকবে। খুবই অসাধারণ একটা ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন একদম ধামাকা প্রাইসে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। এখন দেখাবো যে ডিজাইনটা ক্রিম টাইপের কালার, যারা ক্রিম চাচ্ছিলেন Mannat-এর তারা কিন্তু এটা পারচেস করতে পারেন। দেখেন এটা হলো গলার নেকটা থাকবে ফুল অল ওভার কাজ, দেখতেই পাচ্ছেন খুবই অসাধারণ একটা নিচে ডিজাইন করা আছে কলকার মধ্যে, খুবই চমৎকার একটা ডিজাইন। আর ব্যাক সাইডটা থাকবে আপনার, এটা ব্যাক সাইডটা হাতা টোটালি আলাদা দেওয়া আছে। এগুলো যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের যে নাম্বারগুলো দেখানো হবে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় তিন দিনের মধ্যে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন এটার ওড়নাটা দেখেন, ক্রিম কালার ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং কাজগুলো দেখেন একদম পিটানো কাজের মধ্যে খুবই অসাধারণ একটা প্রিন্ট করা, প্রিন্টটা কিন্তু আসলে অনেক সুন্দর। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে, এই যে এই দুটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই দুটো নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। এখন দেখাবো কলিজা মেরুন কালার। এই ড্রেসটা কেউ মিস করবেন না, খুবই অসাধারণ একটা ডিজাইন। এটা থাকবে গলার নেকটা ফুল অল ওভার কাজ করা, দেখতেই পারছেন। আর নিচের দামানটা একটু দেখে কাছ থেকে, এটা কিন্তু একদম ফুল অল ওভার কাজ করা। দেখেন কাজের লুকটা কিন্তু অনেক সুন্দর। ব্যাক সাইডটা থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে, এই যে ব্যাক সাইডটা আর এই যেটা হাতাটা, হাতাটা টোটালি আলাদা, ফুল হাতা করতে পারবেন, ফুল হাতার মেজারমেন্ট দেওয়া আছে। এই ডিজাইনটা যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। খুবই অসাধারণ এই ডিজাইনটা, কলিজা মেরুন। আর এটা সবচেয়ে সুন্দর হলো ওড়নাটা, ওড়নাটা একটু দেখাই। এই যে মাশাআল্লাহ, ওড়নাটা কিন্তু অনেক বড় হবে, পাশে অনেক বড় হবে, লংয়ে অনেক বড় হবে, ফুল অল ওভার কাজ করা কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন খুবই চমৎকার কাজ করা। আর এগুলোর প্রাইসটাও থাকবে একদম ধামাকা প্রাইসে, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারতেছেন এই ডিজাইনটা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই দুটো নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলুন। আর যারা যারা আমাদের ভিডিওটা প্রথম দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুকে পেজটা ফলো দিয়ে রাখবেন। এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।